এই দেখেন দর্শক, তাজা মাছ, পদ্মার বাইলা মাছ, চিংড়ি মাছ, তারপর বাইম মাছ। এই যে দর্শক চেলা।
আড়াইশো আড়াইশো আঠাইশশো আঠাইশশো আঠাইশশো
নিচে ভাই মাছ কটা? তিন হাজার ভাই। কোথায় থেকে আসছি জানি ভাই আপনি? আপনি তো চিনা চিনা লাগে।
আগলা তেঁতুল তোলা,
আগলা তেঁতুল তলা। আগে এগুলো হলো পনেরো টাকা হালি, আর ওইটা হলো তিরিশ টাকা হালি। হ্যাঁ,
তিরিশ টাকা আলি। হ্যাঁ,
রমজানে দুধ কত টাকা কেজি বেচতেছেন ভাই?
দুধ ষাট যায় সত্তর যায়।
বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক কতটা ফ্রেশ মাছগুলি পাইছে। ও অসাধারণ মাছ দর্শক। এখন আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে আমি আবার চলে আসলাম হচ্ছে এই নারিশাঘাট মাছের আড়তে। এই যে দেখেন নারিশাঘাট মাছের আড়ত, আর এর পাশে কিন্তু এই যে ট্রলারগুলি আসতেছে। দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্রলার আসলো, এক একদম ফরিদপুর যে নন্দলালপুর চর, ওই চরের থেকে কিন্তু ট্রলারটা আসলো। এবং এই ট্রলারে করে কিন্তু একদম মনে করেন যে চরের যে টাটকা টাটকা শাকসবজিগুলি আছে, হাঁস মুরগির দুধ, তারপরে বিভিন্ন রকম যে জিনিসগুলি আছে চরে যেই ফসলগুলি ফলায়, ওই ফসলগুলি কিন্তু এখানে নিয়ে আসে। এই যে নারিশা ঘাট মাছের আড়তের পাশে কিন্তু এই যে নারিশা বাজার, এই বাজারে বিক্রি করে একদম হাঁস মুরগি শাকসবজি সবই পাবেন। হ্যাঁ হ্যাঁ, বড়ই আছে সবই, বড়ই টরে সব মানে যা আছে, বুঝছি, মানে একদম চরের যে যা জিনিসপত্রগুলি আছে এগুলো সবই পাবেন, একদম ফ্রেশ জিনিস। এগুলো কি ভাই দেশি বড়ই তো না?
হ্যাঁ হ্যাঁ,
দেশি বড়ই, বাহ এত বড় বড় সাইজের। এটা কি বাউ কুল কুল বড়ই ভাই?
না চল্লিশ চল্লিশ আর দেশিটা দেশি।
ও ভাই এটা কি দেশি নাকি কুল? ও ভালো সাইজ তো। ড্রাম ভর্তি কিন্তু এই যে দেশি গরুর দুধ চরের। এই যে নেইছি রে মিষ্টি কুমড়া।
এই যে এই যে দেন, এই যে
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন মাছ টাছ, এগুলো কিন্তু চরের চরের মাছ, দেশি মাছ। এবং হচ্ছে এখানেও আছে কিছু মাছ। কি মাছ নিয়ে এলেন ভাই? ও কাজলি মাছ, অসাধারণ মাছ নিয়েছে।
কাজলি
ওইটার মধ্যে কি? ওইটার মধ্যে ও মেনি মাছ, চমৎকার মাছ নিয়ে আসলো। দেখছেন দর্শক, এইরকম চরে কিন্তু আপনার যা যে জিনিসগুলি পাবেন খুবই ফ্রেশ এবং টাটকা, হ্যাঁ ভেজাল মুক্ত। এর মধ্যে কি কাকা? বড়ই, শুকনা বড়ই।
বড় শুকনো বড়
শুকনা বড়ই কত করে কেজি বেচতেছেন?
ষাট টাকা।
ষাট টাকা কেজি। হ্যাঁ এই যে দর্শক দেখেন,
তাহলে গান
চরে একদম দেখেন এই যে দেশি কলাগুলি, ও অসাধারণ কলা নিয়েছে তো কাকায়, চমৎকার চমৎকার, একদম চরের কলা। দর্শক আপনাদেরকে দেখাই, এ দেখেন গরুর দুধগুলি ফ্রেশ, একদম দেশি গরুর দুধগুলি নিয়ে আসলো চরের।
কলা ওঠেন, চরের কলা, চরের খেলা না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চরের কলা
চরের কলাই তো তাজা, মিষ্টি ভালো, মিষ্টি ভালো না।
একদম টাটকা। হ্যাঁ
কত করে আলি মুরব্বী আজকে? সব কটা কত?
কয়ালান সাহস করে কয়ালান।
কোন কত করে দিবেন?
কত করে দিবেন কোন?
পাইকারি।
আপনি কোন?
আপনি নিয়ে বেচবেন, আপনি কত করে দিবেন কন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি শ্বাস করে করে দেন।
হুম হুম, আপনি একটা কোন, তারপরে ভাই কইব নি।
আপনি আগে একটা দাম কয়া দেন, তারপরে।
বড় কটা তিরিশ টাকা করে দিন, ছোট কটা পনেরো টাকা করে দিন।
আর ছোট কাটা পনেরো টাকা করে। হ্যাঁ, তাহলে দেখেন মুরব্বী, আপনি একটা দাম
এগুলো হলো পনেরো টাকা হালি, আর ওইটা হলো তিরিশ টাকা হালি। হ্যাঁ,
তিরিশ টাকা আলি। হ্যাঁ, না এই দামে দিব না।
হয় না ভাই, না।
এই যে দেখেন এরকম টাটকা দুধগুলি, একদম দেশি গরুর দুধ। রমজানে দুধ কত করে কেজি বেচতেছেন ভাই?
দুধ ষাট যায়, সত্তর যায়, আশি যায়।
ষাট যায়, সত্তর যায়, আশি যায়। এই রমজানের মধ্যে এত সস্তায় কি কোন?
আমরা হলো পাইকারি দিই তো,
ও আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি অরিজিনাল দেশি গরুর দুধ তো না?
এক কারো দেড়শো।
একদম অরিজিনাল দেশি গরুর দুধ, একদম চরের। দর্শক তো চলেন আমরা একটু আরো দিকে যাই, মাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কেমন দামে নিলাম হয় মাছগুলি। হ্যাঁ, এই যে দেখেন দর্শক, অসাধারণ মাছ, অসাধারণ।
আয় এটা কর, এটা কর, আয় এটা কর, আয় মেনি কর, আয় মেনি কর।
আঠারোশো ধরো, আঠারোশো, আঠারোশো।
দোয়া দিলে ভালো হতো। আঠারোশো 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 দুই হাজার দুই হাজার আঠারোশো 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 দুই হাজার দুই হাজার একুশশো একুশশো তেইশশো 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 চব্বিশশো চব্বিশশো চব্বিশ চব্বিশশো চব্বিশশো পঁচিশশো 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 ছাব্বিশশো সাতাইশশো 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 আড়াইশো আড়াইশো আঠাইশশো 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 আড়াইশো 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 আঠাইশশো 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 আড়াইশো আড়াইশো এক আড়াইশো দুই আড়াইশো আড়াইশো উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার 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 এক তিন হাজার দুই তিন হাজার তিন হাজার তিন হাজার।
একুশশো টাকা দর্শক, আঠাইশশো টাকা দর্শক, তিন হাজার টাকা,
এই খোরাকে রাখ, পাঁচ দিন পানিটা রাখুন নাকি? পানি দুটা রাখুন না, খোরাকে রাখছি নি।
তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল।
উনিশশো দুই হাজার টাকা, দুই হাজার টাকা একুশশো না ভাই, দুশো টাকা রাখেন।
দুই হাজার, দুই হাজার। বাইক চালক মাছ কটা কি
আইতেশো তেইশ আইতেশো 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 আইতেশো
ভিডিও মেরে করে আমাকে ছেড়ে দিলি বেড়া, এটা কি ভাইরাল ব্যবসা করে করেন,
তেইশশো টাকা দর্শক,
আইতেশো আইতেশ আইতেশো কোন পড়ছে আইতেশ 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 আইতেশ
বিয়া করা পারবেন না। মেঘলার মালায় এই যে এই যে ভাইরাল করে দিছি, বিয়া করা পারবেন না, ভাইরাল করে দিছি, মায়া বিয়া দিব না কেউ।
আইতেশো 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 আইতেশো
এর লিগে তো ভিডিও করবার তা না, বুঝছি না।
তেইশশো আইতেশো টাকা। এই বস, এই বস, তেইশশো টাকা, আইতেশো টাকা, তেইশশো টাকা, যাই মাল তেইশশো, আইতেশো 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 টাকা।
তেইশশো না? এটা কি আলী ভাই আরত? আলী ভাই আরত না? আলী ভাই কয়টা আরত? মেঘলা আরত আছে দুইটা না? আলী ভাইয়ের হচ্ছে দুইটা আরত, মেঘলার নারিশা।
মাল তো দেখলা না তুমি, যে দাম দিছো ওই জায়গায় তো কোনো কমে গেল কম না। আইতেশো চব্বিশশো চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো।
গোটা দেন না, ইলশা গোটা দেন, গোটা দেন।
মাল আছে, মাল আছে, লবণ তো ভরে খাবেন।
হ্যাঁ, কাঁচা খাই লাগবে।
আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো টাকা এক দুয়ের পরে দেন চব্বিশশো টাকা। আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা এক দুয়ের পরে দেন।
কম ডাক দিই ধরালেন কেমন? তাজা না মাছ?
আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা চব্বিশশো, আয় চব্বিশশো চব্বিশশো, আয় চব্বিশশো টাকা এক দুয়ের পরে দেন।
এ দেন একবার তাজা, পিওর একবারে খানদানি।
আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টান দেন।
টান দেন চব্বিশশো। এ বিক্রি হয়ে গেল দর্শক।
চব্বিশশো চব্বিশশো। এই দেখেন দর্শক, চমৎকার মাছগুলি নিয়ে আসলো। আসেন দেখে নিলাম, আপনাদেরকেও দেখাই।
তাজা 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 দেখছেন তাজা। আর তাজা খান, বাজা খান, পদ্মার খান। কত
বাজা খান পদ্মার খান।
আয় কত? আয় আলামিন ভাই গেল, তাজা গেল। আয় কাজলে গেল, আয় কাজলে গেল,
মাছ টাকা।
আয় কাজলে গেল,
চারশো মাংস একশো টাকা দিতে চাই না তো,
আয় কাজলে গেল, আয় কাজলে গেল,
একশো দিতে।
আয় কাজলে গেল, আয় কাজলে গেল। আয় আলামিন।
চার হাজার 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 বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশশো।
দর্শক, বড় বড় সাইজের ইলিশ মাছগুলি নিলাম হচ্ছে।
যে কটা টাকা রাখ দিবেন এক টাকা কম নেই। বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো। পাঁচশো রাখলে পাঁচশো কম নেই। বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশশো। আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো টাকা এক, আই বিয়াল্লিশশো টাকা দুই, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো টাকা, আই বিয়াল্লিশশো এক, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। ভাই পঞ্চাশ টাকা কম কম আই গই। বিয়াল্লিশশো পঞ্চাশ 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 টাকা। আই বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা টান দেন। একটা রাখবি ভাই।
বিয়াল্লিশশো টাকা দর্শক। এটা হলো মাছ ইলিশ।
দর্শক এই যে দেখেন আরো কিছু মাছ আসলো একটা ট্রলারে। এখানে কাজলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মাছ পাইছেন ভাই? কাজলি। সব তো সব মিলে না, কাজলি টাজলি গাইরে টাইরে মিলে না। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক কতটা ফ্রেশ মাছগুলি পাইছে।
আমার উঠাইন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও, সমস্যা নেই। দর্শক এই যে দেখেন এই মাছগুলি নিয়ে যাওয়া হচ্ছে এখন। এই মাছগুলি নিলাম হবে, দেখানোর চেষ্টা করবো আপনাদের।
সবচেয়ে সুস্বাদু মাছ,
পদ্মার সবচেয়ে সুস্বাদু মাছ এবং দামি মাছও ভাই। হ্যাঁ মোটামুটি যদি এখন কম পাওয়া যায় তারপরে দেখানোর চেষ্টা করি দর্শক।
এই বিসমিল্লাহ বলে কোন তো আই কয় টাকা কোন হালাল বান্দার বিসমিল্লাহ কোন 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 বিসমিল্লাহ কোন কোন
যেহেতু টাটকা মাছ দামটা একটু বেশি হবে।
টাটকা কয়ে পদ্মা সবচেয়ে সুস্বাদু মাছ।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে সুস্বাদু এবং টাটকা মাছ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন শুরু করেন ভাই, শুরু করেন, নিলাম শুরু করেন।
এই কোন তো বিসমিল্লাহ কোন এই হালাল বান্দারা
হ্যাঁ হ্যাঁ দর্শক এই যে মাছগুলি নিলাম হবে এখন।
আয় সাতশো আটশো আয় আটশো টাকা আটশো টাকা আটশো আয় আল্লাহর বান্দার আটশো টাকা তাজা খান পদ্মার খান নয়শো টাকা আয় নয়শো টাকা নয়শো টাকা নয়শো আয় এক হাজার টাকা এক হাজার টাকা পদ্মার মাছ এক হাজার টাকা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আয় টাটকা খান বাজা খান এক হাজার এক হাজার এক হাজার এগারোশো কে আয় এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো এই দুটো হলো লেবারের বুঝছেন, এগুলো মাইন না।
আমাকে কই গেলেন, কই গেছে?
আয় এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো আয় এগারোশো আয় এগারো পঞ্চাশ বারোশো টাকা বারোশো এগারোশো পঞ্চাশ বারোশো টাকা বারোশো টাকা বারোশো আয় বারো টাকা বারো টাকা বারো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো আয় বারো টাকা বারো টাকা বারো টাকা বারো টাকা বারো টাকা বারো টাকা আয় বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো আয় বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ আয় বারো পঞ্চাশ বারো পঞ্চাশ কমে রাখো আয় বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ আয় বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বাইশ টাকা করে রাখ আয় বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ হ্যাঁ এটা লক্ষ্য রাখি আয় বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ এক আয় বারো পঞ্চাশ দুই আয় বারো পঞ্চাশ তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো আয় তেরো টাকা তেরো টাকা তেরো টাকা আয় পদ্মা গেল তেরো টাকা তেরো টাকা আয় তেরো টাকা তাজা খান ভালো খান তেরো টাকা তেরো টাকা তেরো টাকা তেরো টাকা আয় তেরো টাকা তেরো টাকা তেরো টাকা এক আয় তেরো দুই আয় তেরো এক দুই পনেরো তিন আয় তেরোশো টাকা আয় তেরোশো টাকা আয় তেরোশো টাকা তেরোশো আয় তেরোশো টাকা তেরোশো আয় তেরো টাকা আয় তেরো টাকা
এই দেখেন দর্শক খালি কইছে ও কি করুম ওই মেয়ে এত করে শেষ করি। তেরোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলি।
বারোশো।
দর্শক এই যে দেখেন কিছু মাছ আসলো পদ্মা থেকে, মাত্রই ধরে নিয়ে আসলো মাছগুলি। কি মাছ আনলেন ভাই? বাটা না চেলা? চেলা চেলা। ও অসাধারণ মাছ দর্শক। এখন নিলাম হবে মাছগুলি। আর এর মধ্যে কিছু মাছ আছে সম্ভবত। এর মধ্যে কি মাছ ভাইলে ভাই? ও ভাইলা মাছ, চেলা মাছ দর্শক এই যে আসলো মাত্র। উম আসেন দেখি আহ মাছগুলি কি কি মাছ আসছে।
একদমই তাজা দর্শক, তাজার ঘরে তাজা।
তাজার ঘরে তাজা একদম।
আগে।
এই যে দাদা,
আসেন দেখি একটু আপনাদেরকে।
ঠিক আছে রাসেল তাকাও, এই রাসেল তাকাও।
এই যে দর্শক চেলা।
আছেন পাইকার পড়তে কি আছেন?
হ্যাঁ আছে, ডাক দাও কাকা।
আচ্ছা বলেন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলেন। কোন কত কইছেন? কইবেন না? নিবেন?
চারশো দশ, চারশো টাকা ডাক ধরা হলো দর্শক।
মাথা ঠিক আছে না পেট খারাপ হইছে?
হালকা হালকা একটু
পেটের ভিতরে খারাপ হইছে? তাজা তাজা মাল, তাজা জোর জোড়া। কোন কত কইছেন?
কোন কত কইছেন?
কয়ালান।
ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা ধরা হলো দর্শক।
গামলা কই? ছয়শো, গামলা কই?
গামলা কই? ছয়শো। গামলা নাই, গামলা নাই, গামলা নাই, আজকে গামলা নাই,
গামলা কই? ছয়শো, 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 সাতশো,
আজকে মাইর হবে না।
আজকে গামলা মারা পারবা না কাকা।
একদিন একদিন সকাল সকালে সব আর তোর গামছা গামলা নিয়ে হালে তুমি আজকের মাছ হবে।
সাতশো, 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 সাত, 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 সাতশো, সাত, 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 সাত,
সাতশো টাকা দর্শক। নাই দাম বেশি কি কয়?
তেলা মাছের দাম বেড়ে গেছে দর্শক, মাছ কম।
সাত, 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 এক, সাত, দুই, সাত, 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 সাতশো, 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 সাত, সাত, সাতশো, সাত, সাত, সাতশো, সাত, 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 সাতশো, সাত, সাত, সাতশো, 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 এক, দুই,
সাতের মাছ সাত, সাতের মাছ সাত,
ওইসে দেও দি কাকা, দিয়ে দাও।
আড়াই, সাতশো টাকা এক,
সাতশো টাকা দর্শক। এই দেখেন দর্শক তাজা মাছ,
সাতশো টাকা, সাতশো টাকা।
পদ্মার বাইলা মাছ, চিংড়ি মাছ, তারপর বাইম মাছ।
এই হিসাবে
হ্যাঁ দর্শক এই যে নিলাম হবে একদম
এগুলো হলো রত্ন, পদ্মার ডায়মন্ড।
তুই হয়ে থাকিস। হ্যাঁ, ওটা আমার বোন দামের বুক কোন কত কইছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডায়মন্ড এখানে।
ডায়মন্ড না ব্ল্যাক ডায়মন্ড
হ্যাঁ, ইচ্ছা দাও, ইচ্ছা দাও।
দর্শক এগুলো হচ্ছে ডায়মন্ড।
আহ বাবা কাছাইছে।
এই দেখেন এটা হচ্ছে তাজা ডায়মন্ড।
কোন কত কইছেন?
দেয়ালান। হ্যাঁ
ভালো করে কোন। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
ওই ওই
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। আগে কই একশো টাকা একশো না। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ টাকা
পাঁচশো পঞ্চাশ, এক দুই আর এক তিন, পাঁচশো পঞ্চাশ লটারি, পাঁচশো পঞ্চাশ,
লটারি।
লটারি লটারি।
পাঁচশো পঞ্চাশ লটারি দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা এক দুই আর এক তিন, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এক দুই আর এক তিন, পাঁচশো
হ্যাঁ
আবার এটা এটা
পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ।
এটা
পাঁচশো পঞ্চাশ ফুটকা রাখছি।
হ্যাঁ
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ এক, পাঁচশো পঞ্চাশ দুই, পাঁচশো পঞ্চাশ টাকা এক, দুই, আড়াই, পনেরো তিন, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা এক, পাঁচশো পঞ্চাশ টাকা দুই, পাঁচশো পঞ্চাশ টাকা আড়াই, পাঁচশো পঞ্চাশ টাকা পনেরো তিন, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা তিন।
পেয়ে গেছেন, এক টাকায় পেয়ে গেছেন।
কোয়েন কম কম দর নতুন মাছ কোয়েন কত?
দর্শক
আটশো, এক হাজার, এক হাজার, এক হাজার, এটা পড়ে গেছে গা।
দর্শক ফলি মাছ এক হাজার টাকা,
এক হাজার, এগারো, এগারোশো, এক বারোশো, তেরোশো, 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 তেরোশো দেখাই দিস. এই যে দেখো দাদা, বড় তেরোশো, হ্যাঁ চোদ্দশো।
তেরোশো টাকা দর্শক ফলি মাছ।
উমরা আগে লোকে জানি লাল ভাই কইছেন, আচ্ছা আপনি কইছেন, হ্যাঁ হ্যাঁ তো চোদ্দশো, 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 চোদ্দশো এক, চোদ্দশো দুই, চোদ্দশো টাকা, চোদ্দশো, পনেরোশো, পনেরোশো মাসের দাগ বানা নাই।
এই এই সর সর আজান পনেরোশো দেন, একেবারে ফলি সব রাখিয়া দিম আমি।
চোদ্দশো, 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 পনেরোশো এটা দাগ বানা, পনেরোশো কেডা, পনেরোশো, পনেরোশো, আমার পালের লোক এটা থাকবে না।
এর মা বাবাল না পোলা বাবাল মায়ের মিজাজ যা খারাপ।
পনেরোশো, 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 পনেরোশো এক, পনেরোশো দুই, পনেরোশো এক, পনেরোশো দুই, পনেরোশো তিন।
থাকবা না বিয়ে থাকবা না।
শাহজাহান ভাই
সাজান মামু চোদ্দশো টাকা দাও।
পাঁচশো সরা, পাঁচশো সরা, এই মিনিট লাগেনি এ দাগ বানানির। সর, অনেক হর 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 হর।
চোদ্দশো টাকা দাও মামা।
এই শোল টাকা ধরিস কিন্তু লাগিয়ে
দর্শক এই যে দেখেন ফলি মাছ
শাহজাহান মামু
গেছে কিন্তু। আবার ওখান কত কত?
দিত দিত
বারোশো, বারোশো। স্পেশাল পাইলেন না, নটঙ্গির করলে কাম হবো না হেনে দুবলি যাচ্ছ দাঙ্গা। বারোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো টাকাটা দে।
হ্যাঁ শাহজাহান মামু, এ শাহজাহান মামা কো এই টাকা কো
চোদ্দশো, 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 চোদ্দশো নগদ টাকা। চোদ্দশো, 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 আরেকটা লাগিয়ে নেন।
তাইলে চলো টাকা দিতে পর আপনি জানগা। আপনি উমরা জানা কেন মাছ টুকাবে লিগে
চোদ্দশো, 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 চোদ্দশো দেখাই দিলাম, তারপরে খারাপ রইলি। চোদ্দশো জায়গায় না ডাকরা বানাবে রাস্তা। চোদ্দশো, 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 পনেরোশো,
আয় ফলি গেল।
চোদ্দশো দর্শক,
পনেরোশো, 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 পনেরোশো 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 হ্যাঁ পনেরোশো এক, পনেরোশো দুই। কি আপনি দে সাগর?
সাগর ভাই চোদ্দশো টাকা দাও।
ওই কাজুরি করে কোন, ওই কাজুরি ওই কাজুরি করে কোন, ওই কাজুরি করে কোন, কত?
পদ্মার কাজলি মাছগুলি নিলাম হচ্ছে দর্শক এই নারিশা ঘাটে।
বারোশো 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 তেরোশো চোদ্দশো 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 পনেরোশো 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 অল্প ধরুন পনেরোশো পনেরোশো ঠিক আছে পনেরোশো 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 পনেরোশো
পনেরোশো টাকা দর্শক নিলাম চলতেছে।
পনেরোশো এক, পনেরোশো দুই, পনেরোশো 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 এক, পনেরোশো দুই, পনেরোশো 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 তিন।
পনেরোশো টাকা দর্শক পেয়ে গেল মাছ। ভাই সদেব মুরব্বী পাইল না।
সাতত্রিশশো
দর্শক নিলাম শুরু হয়ে গেল পদ্মার বড় সাইজের একটা পাঙ্গাস মাছ।
পাঁচচল্লিশশো, সাতচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, দুইশো কম আছে, ছয়শো, কয় কেজি? ছয়, ছয়শো, ছয় কেজি কন, ছয়শো, ছয়শো, ছয় কেজি সাতশো, সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো,
পাঁচ হাজার সাতশো টাকা নিলাম উঠে গেল মাছটা।
পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, আটশো,
কতটুকু ভাই মোটামুটি? ছয় কেজি প্লাস।
আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, নয়শো,
কাস্টমার বেশি আজকে, মাছ কম কাস্টমার বেশি,
পাঁচ হাজার নয়শো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার উমরাগি, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো,
ছয় হাজার দুইশো টাকা ডাক উঠলো দর্শক।
ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, হাই হাই, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো,
থেমে গেছে। ছয় হাজার চারশো দর্শক নিলাম উঠলো।
ছয় হাজার চারশো,
ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় চারশো, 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 পাঁচশো,
সাদা পাঁচশো,
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আজকে মাছ কমের জন্য এক পাঙ্গাস নিয়ে সবাই মাইতে উঠছে।
পাঁচশো, দুশো
দুইশো মাছ,
না না দুইশো মাইল, দুইশো মাইল, পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো,
নিয়ে গেলাম
ছয় হাজার পাঁচশো টাকা দর্শক।
ধরে ধরে নিয়ে যান, এটা ধরে ধরে নিয়ে যান।
ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি হলো দর্শক।
টাকা বিট পড়লো দেখেন।